আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মোস্তফা সরোয়ার ফারুকী ইস্যুতে মোটামুটি বাংলাদেশের অঙ্গন, রাজনৈতিক অঙ্গন মোটামুটি বেশ জমজমাট হয়ে আছে। প্রথম আলো বন্ধুসভার একজন মানুষ, প্রথম আলো প্রমোটেড তিশা ফারুকী গং বা বন্ধুসভায় যে বন্ধুদেরকে যেভাবে প্রমোট করা হয়েছে, সো ফারুকীও সেভাবে প্রমোটেড হয়েছে। এখন ফারুকীকে তার যে গ্রহণযোগ্যতা সেটার জন্য তাকে গণমাধ্যম ইউজ করতে হয়েছে, সামনে এসে বলতে হচ্ছে। আমার সামনে একটা পোস্ট এসেছে, বাংলা নিউজ 24 বলছে 2012 সাল থেকে লুকিয়ে ক্লাবে গিয়ে সে সরকার হটানোর আলাপ নাকি সে করতো। এবং মোস্তফা সরোয়ার ফারুকের একটা ভিডিও দেখলাম যেখানে সে বলতেছে আমি কে, আমি কি সেটা দেখতে হলে আমার কাজ দেখতে হবে। হিরো আলম বলতেছে অনেকেই আমাকে উপদেষ্টা হিসেবে দেখতে চায়। হিরো আলমের আরেকটা মন্তব্য হচ্ছে জনগণ দেখতেছে ফারুকী বাইরে থেকে হিরো আলম ভালো, সো হিরো আলমকে উপদেষ্টা পরিষদে দেখতে চাই। তার মানে বোঝা যাচ্ছে গত 3 মাসে আমাদের সরকারের যে ব্যর্থতাগুলো, তারা উপদেষ্টা পরিষদে ফারুকীকে নিয়ে মোটামুটি তাদের ব্যর্থতাকে কি করেছে, গত সরকারের মতো ধামাচাপা দিতে পেরেছে। এখন ফারুকী সবার সামনে চলে আসছে। মোস্তফা সরোয়ার ফারুকী 2015 সালের একটা পোস্ট আমি দেখতে পাই, ছুটির এই দিনে আমি ভাবি চিত্রনাট্যের কোন কোন ভাগের মধ্য দিয়ে গোপালগঞ্জের অজপাড়াগাঁয়ের হাফ প্যান্ট পরা বালক মুজিবুর একজন বঙ্গবন্ধু হয়ে ওঠেন। রিওয়াইন্ড করে ভাবলে ম্যাজিকের মতো লাগে। 2015 সালের মে মাসে তিনি এই পোস্টটা করেছিলেন। মানে বঙ্গবন্ধু হয়ে ওঠা শেখ মুজিবুর রহমানের এটা তার কাছে ম্যাজিকের মতো লাগে। আবার একটা পোস্ট বাংলা নিউজ 24 দিচ্ছে, সেখানে বলা হচ্ছে যে 2012 সালে লুকিয়ে ক্লাবে গিয়ে জালিম সরকারকে হটানোর আলাপ করতাম। 2012 সালে কবে থেকে আবার সরকার হটানোর আন্দোলন হলো? আমি তো জানি যে 2012-তে কোনো আন্দোলন ছিল না, তখন তত্ত্বাবধায়কের আন্ডারে আওয়ামী লীগ ক্ষমতা নিয়েছিল। তখন তত্ত্বাবধায়ক সরকার বাতিলের একটা ব্যবস্থা ছিল, কিন্তু কেউ সরকার বিরুদ্ধে আন্দোলনে তো নামেনি। সো এই যে কথাবার্তাগুলোর মধ্যে অসামঞ্জস্য, এই যে সরকারের কাজের মধ্যে কোনো রকম, আমরা যা জানি সরকার তো তার থেকে বেশি জানে, সরকারের ক্লিয়ারেন্স লাগে, সরকারের কোন সংস্থা, সরকারের কোন গোয়েন্দা সংস্থা, কোন নজরদারি সংস্থা এই সমস্ত লোকগুলোকে সাজেস্ট করে, এই সমস্ত লোকগুলোকে ক্লিয়ারেন্স দিয়ে এগুলোকে মন্ত্রী পরিষদে নিয়ে আসে, এই সমস্ত লোকগুলোকে বাংলাদেশের নীতি নির্ধারণ হিসাবে জায়গা দেয়। সেখানে প্রশ্ন আপনারাও করুন আমাদের মতো করে, কারণ সরকার আমার আপনার টাকায় চলে, সরকার আমি আপনি নির্ধারণ করে দিই। সরকার যদি আমাদের কথা মতো, আমাদের চাহিদা মতো না চলতে পারে, সরকার যদি মেধাভিত্তিক সমাজ ব্যবস্থা চালু না করতে পারে, যোগ্যতাকে প্রাধান্য দিতে না পারে, এই সরকারের আমাদের দরকার নেই। আমরা সে আগের মতো বন জঙ্গলে আছি, বন জঙ্গলেই চলে যাই। কোনো পুলিশ, আর্মি আমাদের কোনো দরকার নেই, আইন ব্যবস্থা আমাদের দরকার নেই। কেননা উপদেষ্টা পরিষদে যাদেরকে নেওয়া হয়েছে তাদেরকে আমরা যোগ্য মনে করি না, তাদেরকে আমরা আমাদের অন্তর্বর্তী সরকারের অংশী হওয়ার মতো যোগ্য মনে করি না। হিরো আলম বা ফারুকী অথবা আমাদের যারা যারা ঢুকেছে, ইলিশ, বর্ডার, জগমগ, এগুলোকে আমরা আমাদের যোগ্য মনে করি না। এগুলো আমাকে নেতৃত্ব দিতে পারে না। এগুলো ক্রিডেন্সিয়াল কি? মুক্তিযুদ্ধের সপক্ষে বিরোধী, স্বাধীনতা বিরোধী চক্র, জুলাই বিপ্লবের বিরোধী লোকজন, সুদখোর, এনজিও চক্র, এই সমস্ত লোকগুলো আমাদের নেতা হতে পারে না। আমাদের নেতা হতে হবে সুশীল, সুসংগঠক, দক্ষ, ন্যায়বান। ভিন্ন মত থাকলে জানাবেন।